Assalamualaikum। আপনারা সকলেই জানেন যে Brazil কোচ কার্লো আনচেলত্তি আগামী দুইটা ম্যাচের জন্য তার স্কোয়াডটা ঘোষণা করেছে, যে স্কোয়াডের মধ্যে ভালো ভালো নাম নেই, যেমন Neymar Junior, Rodrygo, Eder Militao, Vinicius জুনিয়রের মতো ফুটবলারদের নাম এই লিস্টে নেই। এই লিস্টে এই প্লেয়ারগুলোর নাম না দেখে আপনারা অনেকেই এই স্কোয়াডটার উপর এতটা সন্তুষ্ট না, অনেকেই এমন এমন প্রশ্ন, এমন এমন কমেন্টস করতেছেন যে কার্লো আনচেলত্তির মাথায় কিছু নেই, তিনি যে স্কোয়াডটা ঘোষণা করেছেন এই স্কোয়াডটা দিয়ে তিনি আসলে সামনের দুইটা ম্যাচ জিততে পারবে না, এমন ধরনের ধারণা আপনাদের অনেকেরই আছে। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলার ট্রাই করব যে কার্লো আনচেলত্তি যে স্কোয়াডটা ঘোষণা করেছে ওই স্কোয়াডটা নিয়ে আসলে তিনি বলিভিয়া এবং চিলির বিপক্ষে ম্যাচ জিততে পারবে কিনা। প্রথমত আমরা আসি চিলির বিপক্ষের ম্যাচটার দিকে। দেখুন, চিলির বিপক্ষে যেই ম্যাচটা সেটা হচ্ছে আগামী মাসের পাঁচ তারিখ। তো ওই ম্যাচটাকে কেন্দ্র করে Brazil কোচ যে স্কোয়াডটা ঘোষণা করেছে, এই স্কোয়াড এবং চিলির যে স্কোয়াডটা, এখানে যদি দুইটা স্কোয়াডের যদি কম্পেয়ার করেন তাহলে আকাশ পাতাল ব্যবধান দেখতে পারবেন যে Brazil যোজন যোজন এগিয়ে আছে চিলির চাইতে। সো আপনি যদি স্কোয়াডের কথা হিসেব করেন তাহলে অবশ্যই এই জায়গায় Brazil এগিয়ে আছে। আর Brazil যেহেতু এগিয়ে আছে, Brazil এর এক্সপেকটেশনটাও একটু বেশি থাকবে যে কার্লো আনচেলত্তি এই স্কোয়াড নিয়েও তিনি তার দলকে জিতিয়ে আনবেন। যেখানে আমরা স্কোয়াড নিয়ে বেশ অনেকগুলা ভিডিওতে কথা বলেছিলাম, যে বলেছি যে স্কোয়াডটা আহামরি যে খারাপ হয়েছে বিষয়টা না, এমন না, ব্যালেন্স একটা টিম কিন্তু Brazil এর হাতে আছে। আপনি যদি ডিফেন্স লাইন দেখেন তাহলে শুধু লেফট ব্যাক ছাড়া প্রত্যেকটা পজিশনে ভালো ভালো অপশন। আপনি যদি এখন মিডফিল্ডের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে স্টার্টিং ইলেভেনে যে প্লেয়ারগুলো আসবে, ক্যাসেমিরো, ব্রুনো গুইমারেস, তাদের সাথে হয়তো লুকাস পাকুয়েতা আসতে পারে। এই তিনটা প্লেয়ার স্টার্টিং ইলেভেনে আসলে আপনি কি বলতে পারবেন যে এই তিনটা প্লেয়ার আসলে এক্স্যাক্টলি ভালো মানের ফুটবলার না? আপনি বলতে পারবেন না। হ্যাঁ, তাদের যে সাবস্টিটিউট গুলা থাকবে তারা হয়তো কিছুটা উইক হইতে পারে। এখন আমরা যদি ফাইনাল থার্ডের কথা বলি তাহলে ফাইনাল থার্ডে নিয়ে কোনো প্রশ্ন করার সুযোগ আপাতত থাকবে না আশা করি, কারণ রাইট উইংস, লেফট উইংস এবং সেন্টার ফরওয়ার্ডে নিয়ে আশা করি আপনাদের কোনো প্রশ্ন করার সুযোগ আপাতত এই মুহূর্তে কার্লো আনচেলত্তি রাখে নাই। সো সবকিছু মিলিয়ে যেহেতু চিলির চাইতে বেটার বেটার একটা স্কোয়াড Brazil এর হাতে আছে, সেই অনুযায়ী আপনি ধরে নেন যে এই ম্যাচটা Brazil অন্তত পক্ষে জিততে চলেছে। আপনি যদি এই চিলির বর্তমান পারফরমেন্সটা দেখেন তাহলে দেখতে পারবেন যে আহামরি তেমন একটা কোনো ফর্মে নাই, তারা বিশ্বকাপ থেকে ছিটকে গেছে, সম্ভবত পয়েন্ট টেবিলের দশ নম্বরে আছে। সো এই টিমটার এগেনস্টে Brazil এর জয় পাওয়াটা খুবই খুবই জরুরি। মানে আমি বলবো যে এই ম্যাচটা Brazil কে জি Brazil কে জিততেই হবে। এখন আমরা যদি হেড টু হেড রেজাল্টের কথা বলি তাহলে দেখতে পারবো যে এই জায়গায় চিলি Brazil এর ধারের কাছেও নেই। এখনো পর্যন্ত ছিয়াত্তর বার দুইটা টিম মুখোমুখি হয়েছে, যেখানে আপনি দেখতে পারবেন যে পঞ্চান্নটা ম্যাচ Brazil জয় পাইছে, আটটা ম্যাচ হেরেছে, বাকি তেরোটা ম্যাচ ড্র হয়েছে। সো হেড টু হেড রেজাল্টেও এই টিমটা Brazil বেশ এগিয়ে আছে। আপনি যদি সর্বশেষ পাঁচটা ম্যাচ দেখেন Brazil ভার্সেস চিলি, তাহলে দেখতে পারবেন যে প্রত্যেকটা ম্যাচে Brazil চিলিকে হারিয়েছে। সো এই ম্যাচটা নিয়ে আমরা মোটামুটি আশাবাদী যে এই ম্যাচটা Brazil জিতবে জিতবে। তবে পরবর্তী যে ম্যাচটা রয়েছে বলিভিয়ার বিপক্ষে ওই ম্যাচটা নিয়ে আমাদের কিছুটা সংশয় রয়েছে। আপনি এখন বলতে পারেন যে বলিভিয়ার মতো একটা টিমের এগেনস্টে কেন Brazil এর সংশয় থাকবে? সংশয় ওই কারণে থাকবে যখন আপনি দেখবেন যে এই টিমটা লাফাজে খেলতে যাইতেছে, যে স্টেডিয়ামগুলো সমুদ্র পৃষ্ঠ থেকে এগারো হাজার আটশো ফুট উপরে, ওই স্টেডিয়ামে যখন খেলতে যাবে তখন আপনার কিছুটা হলেও সংশয় থাকবে, কারণ ওইখানে শ্বাস প্রশ্বাস নেওয়াটা বেশ টাফ। যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, যখন বলিভিয়ার বিপক্ষের ম্যাচগুলাতে আমি কথা বলি তখন কিন্তু আমি সবসময় বলি যে ওই স্টেডিয়ামগুলো খুবই বিপজ্জনক, ওইখানে প্লেয়ারদেরকে অক্সিজেন মাস্ক পর্যন্ত ব্যবহার করতে হয়। সো ওইখানে আপনি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারবেন না যে এই ম্যাচটা Brazil জিতবে জিতবে, কারণ এর আগে আমরা দেখছি যে লাপাজে Brazil এর যে রেকর্ডটা সেটাও কিন্তু এতটা আহামরি ভালো না। আমরা সর্বশেষ দেখতে পাইছি যে লাফাজে Brazil খেলেছিল দু হাজার সতেরো সালে, যেখানে গোল শূন্য ড্র করেছিল। দেখুন দু হাজার সতেরো সালে যখন Brazil খেলেছিল লাফাজে তখন আপনি দেখতে পারবেন যে ওই টিমটাতে ভালো ভালো অপশন ছিল। আপনি ওই টিমটাতে দেখতে পারবেন যে নেইমার জুনিয়র, গাব্রিয়েল জেসুস, ওই টিমটা ছিল Coutinho, Casemiro, Marquinhos, Thiago Silva, right ব্যাকে দানি আলভেসের মতো ফুটবলাররা ছিল। ভালো ভালো অপশন থাকার পরেও Brazil কিন্তু ওই ম্যাচটা থেকে সম্পূর্ণ তিন পয়েন্ট আনতে পারে নাই, ওই ম্যাচটা কিন্তু গোল শূন্য ড্র করেছে। সো সেই অনুযায়ী লাফাজের ওই উচ্চতাটাকে নির্ভর করে আমরা অন্তত এটা বলতে পারি যে এই ম্যাচটা Brazil এর জন্য খুবই টাফ হবে। জয় পাবে কি পাবে না সেটা হচ্ছে পরের বিষয়, বাট এই ম্যাচটা খুবই টাফ হইতে চলেছে Brazil এর জন্য। আমরা যদি এখন Brazil ভার্সেস বলিভিয়ার যদি সর্বশেষ পাঁচটা ম্যাচের রেজাল্ট দেখি তাহলে দেখতে পারবো যে চারটাতে Brazil জয় পেয়েছে, একটাতে ড্র করেছে। সর্বশেষ ম্যাচটা কিন্তু Brazil নিজেদের ঘরের মাঠে বলিভিয়াকে পাঁচ এক গোলে বিধ্বস্ত করেছে। ওই ম্যাচটাতে কিন্তু নেইমার ছিলেন, নেইমার জোড়া গোল করেছিলেন, একটা অ্যাসিস্টও সম্ভবত করেছিলেন। তো এখন ওই ম্যাচটাতে যখন Brazil খেলতে যাবে, যেখানে নেইমার থাকবে না, যেখানে আপনার Vinicius Junior, Rodrygo, Eder Militao থাকবে না, সেই অনুযায়ী এই ম্যাচটা Brazil এর জন্য কিছুটা হলো হার্ড হইতে চলেছে ওয়েদারের কন্ডিশনটা বিবেচনা এবং স্কোয়াডের কন্ডিশনটা বিবেচনা করে। এখন Brazil এবং বলিভিয়ার যদি স্কোয়াডটা আপনি দেখেন তাহলে দেখতে পারবেন যে আকাশ পাতাল ব্যবধান, এখানে Brazil অবশ্যই এগিয়ে থাকবে। বাট ওই যে কন্ডিশন, ওয়েদার এবং উচ্চতাটা, সেই দুইটা জিনিসের উপর নির্ভর করে Brazil এর জন্য এই ম্যাচটা খুবই হার্ড হইতে চলেছে। এই ম্যাচটা জয় পাবে কি পাবে না এটা আসলে সময় বলে দিবে। চিলির সঙ্গে আমি যেভাবে বলেছি যে চিলির এগেনস্টে Brazil ম্যাচটা জিততে পারে, এইখানে কিন্তু আমি সেই বিষয়টা বলতে পারতেছি না যে Brazil ওই ম্যাচটাতে আসলে জিতবে কি জিতবে না। দেখুন এখন আমরা যদি এই দুইটা দল Brazil ভার্সেস বলিভিয়ার যদি হেড টু হেড রেজাল্ট দেখি তাহলে দেখতে পারবো যে এখনো পর্যন্ত তেত্রিশটা ম্যাচ দুই দল মুখোমুখি হয়েছে, যেখানে চব্বিশটাতে Brazil জয় পেয়েছে, চারটা ড্র করেছে এবং পাঁচটা ম্যাচ হেরেছে। সো হেড টু হেড রেজাল্টেও Brazil মোটামুটি এগিয়ে আছে। আর সর্বশেষ পাঁচটা ম্যাচে তো Brazil চারটাতে জয় পেয়েছে, একটাতে ড্র করছে, এটা তো আগেই বললাম। তো সবকিছু মিলিয়ে আমার কাছে যে জিনিসটা মনে হইতেছে, চিলির বিপক্ষের ম্যাচটা Brazil এর জন্য যতটা ইজি হবে, বলিভিয়ার বিপক্ষের ওই ম্যাচটাতে ওই স্টেডিয়ামে এত উচ্চতায় Brazil এর জন্য ততটাই কঠিন হতে চলেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত Brazil coach Carlo Ancelotti Bolivia এবং চিলির বিপক্ষে কেমন স্ট্র্যাটেজি নিয়ে মাঠে নামে। এই প্রত্যেকটা ম্যাচকে নিয়ে কিন্তু আলাদা আলাদাভাবে ভিডিও আসবে। প্রত্যেকটা টিমের এগেনস্টে Brazil এর ট্যাকটিক্স কেমন হবে সেই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে কোনো একটা ভিডিওতে অ্যানালাইসিস করবো। তাই সেই ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।